বাংলাদেশের কোনায় কোনায় প্রত্যেক জায়গায় মাফিং করে আমাদের ওলামা একরাম প্রত্যেক দিন গজবাহীন করতেছে কারো প্রশ্ন জয় করে ফেলবে হ্যাঁ কালকে পরশু তো আমরা চাই যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কনটেক্সটে কথাটা বলেছেন আমরা সেই কনটেক্সটে বোঝার চেষ্টা করব গজওয়াইহীন সম্পর্কে যে হাদিস শরীফগুলো এসেছে এবং অসংখ্য মানুষ আপনারা যারা দেখবেন আমি অনুরোধ করব আপনারা আমাদের এই কথা নিজেরা শুনবেন এবং প্রচার করবেন যাতে উম্মত মিসগাইডেড না হয় সম্মানিত উপস্থিতি কিয়ামতের পূর্বে আমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু ঘটনার কথা বলেছেন যে ঘটনাগুলো ঘটবে আমরা যেটা জুমার মসজিদে শুরু করেছি সুগরা আলামতে কোবরা ছোট আলামত বড় আলামত আমার নবী সাল্লাহ আলহি ও আলামত বর্ণনা করতে করতে ভারতবর্ষ বিজয়ের কথাও বলেছে তবে এটা আজকেও না এটা কালকেও না এটা সময় যখন আসবে তখন হবে তখন পৃথিবীর পট পরিবর্তন আমাদেরকে জানান দিয়ে দেবে যে এই গজওয়াই হিন্দ হওয়ার পথে এবং এই ঘটনাগুলা ঘটবে করবে কিয়ামত একেবারে কিয়ামতের আগে আগে যখন হজরত ইমাম ইসলাম তো শ্রী আনবেন তো নেতৃত্বে সেটা আগামী এক হাদিসে পাকের মধ্যে আমি বিস্তারিত আলাপ করেছি আমি চাচ্ছি না জিনিসগুলো আবার রিপিট করি আমরা ইমাম মাহাদি আলাহ ইসলামের আগমন এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলাপ করেছি দুই পর্বে আপনাদের সিলেটেই প্রায় আমাদের তিন সাড়ে চার চার ঘন্টার খিতাব আছে এক খন্ড বোধহয় সিলেটের হবিগঞ্জে করেছি আর একখন্ড কুমিল্লা মাদ্রাসার মাদ্রাসার মাঠে ওদের সভা উপলক্ষে কামিল করেছিলাম তো সেখানে নবী এই সংক্রান্ত যে কথাগুলা বলেছেন সেটা আসতে আসতে এখনো অনেক দেরি সেটা তিনশো বছর হইতে পারে পাঁচশো বছর হইতে পারে সাত আটশো বছর হইতে পারে সিচুয়েশন তো এখনো পরিবর্তনই হয় নাই ওয়েস্ট থেকে এখনো পর্যন্ত নেতৃত্ব কর্তৃত্ব ইন্ডিয়ার কাছে তো যাই নাই এখানে তো পট পরিবর্তন হবে চীনের মধ্যে এখন চাইনা ফাইট করতেছে ইন্ডিয়া ফাইট করতেছে টু কাম অন টু দি স্টেজ এবং আপনি টেকনোলজির দিক থেকে ইন্ডিয়া ইভেন আমেরিকাকে ছাড়িয়ে গেছে ধরতে গেলে আমেরিকা যার কারণে তাদের ইউনিভার্সিটি গুলা তারা চাচ্ছে যে ব্রাঞ্চ অফিস গুলা ইন্ডিয়াতে খোলা হোক আমেরিকা এখন আবার স্টেজের মধ্যে আসতেছে এখন তো ক্ষমতার পট পরিবর্তন হচ্ছে কিন্তু এমন এক জাতি আমরা বাংলাদেশের আনাচে কানাচে প্রথম শুরু হয়েছে ইমাম মাহাদিকে নিয়ে প্রত্যেক দিন ইমাম মাহাদির আগমন হচ্ছে এবং এই কাজগুলা বেশি করে আমাদের যারা বিভিন্ন ইসলামী সংগঠনের সাথে জড়িত তারা ইসলামী রাজনীতির সাথে জড়িত তারা আমরা এমনিতে মানুষকে কনভিন্স করতে পারতেছি না তো আমরা আখেরাতের ভয় দেখাই আর ইমাম মাহাদির আগমনের ভয় দেখায় আর এবং টিভির মধ্যে হাজার হাজারবার আসছে কিছু ইমাম মাহাদি পাকিস্তানে আসে কিছু ইমাম মাহাদি আমাদের বাংলাদেশে আসে ইন্ডিয়া এখনও ইমাম মাহাদি দেখে বেঁচে আছে কিছুদিন আগে ইমাম মাহাদি তো শ্রিবাঞ্চেন ইন্দোনেশিয়াতে মানে ইমাম মাহাদির ছড়াছড়ি ইমাম মাহাদির ছড়াচরি আমরা হাদিস শরীফগুলো আগে পড়ি

ইন্ডিয়াকে কি করব আক্রমণ করব ওয়াদা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হিন্দ আমরা ভারত বর্ষে যুদ্ধ পরিচালনা করব আমার নবী আমাদেরকে ওয়াদা দিয়েছেন এবং বলেছেন আমার হযরত আবু হুরায়রা বলছেন আমি যদি সেই যুদ্ধ পর্যন্ত বেঁচে থাকি উনফুকু মালি nafsi wa আমি সেই যুদ্ধের মধ্যে আমার নফস আমার ধন সম্পদ সবকিছু লুটিয়ে দেব সবকিছু খরচ করব ইফ আই লিভ To see that I I will sacrifice myself and my wealth. If আমি সবচেয়ে উত্তম শহীদ হবো ইন কুতিল টু কুন্তু আফদালা যদি আমি ওই যুদ্ধ থেকে গাজী হয়ে জীবন্ত ফেরত আসতে পারি তো আমি আবু হুরাইরা আল মোহার মানি আল্লাহ রবুল আলমিন আমাকে জাহান নাম থেকে মুক্তি দিয়ে দেবেন জাহান নাম থেকে মুক্তি দিয়ে দেবেন এটা এক হাদিস এখন এই হাদিস যে আমার নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম করবে কিয়ামতের কথা বলছেন তাহলে আমরা নাসাই শরীফের আরেকটা হাদিস দেখি এটা একত্রিশ তিন হাজার একশো বাহাত্তর বা তিহাত্তর নাম্বার হাদিস এর পরবর্তী হাত তিন হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস এরপরে তিন হাজার একশো পঁচাত্তর নম্বর আমার নবী সাল আলহী কি ছিলেন গোলাম ছিলেন শব্দ কি ব্যবহার হয়েছে মাউলা মাওলা মাউলা তো এই মাওলা মানে কি মাওলা তাইলে আমরা আপনারা যাকে মাওলা বলেন আমরা যাকে মাওলা বলি যেই কারণে আপনারা হুজুরদেরকে মাওলানা বলেন কি বলেন মাওলানা আপনি হুজুর গোসুল আজমকে গৌসুল আজম বললে শিরিক হয়ে গেছে তো হুজুর এই তিন টাকার মৌলবিরে আমি চার টাকার মৌলবিরে যে আপনি মাওলানা ডাকছেন শিরিক কয় নাই সিরি কয় নাই মাওলানা মানে কি আমার মাওলা আপনি আল্লাহ ডাকলেন আমারও মাওলা ডাকলেন তো শিরিক কয় নাই শুধু হুজুর গৌসুল আজমকে গৌসুল আজম বললে শিরিক হয়ে গেছে আজিব ভাই আপনারা বুঝতে পেরেছেন তাইলে মাওলা শব্দটা মালিকত্ব ব্যবহৃত হয় মাওলা শব্দটা কৃতদাস অর্থ ব্যবহৃত হয় এখানে মাওলা রসুল ইল্লা মাওলা রসুল মানে আমরা জানি হজরতে সোহবান আমার নবীর কি ছিলেন কৃতদাস ছিলেন গোলাম ছিলেন তো ক হজরতে সৌবান বলছে কলা কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমার নবী সাত করেছেন ইসাবাতান মিন উম্মতি আল্লাহ আর টু গ্রুপস অফ মাই আমার উম্মতের দুই গ্রুপ যাদেরকে আমার আল্লাহ নামের আগুন থেকে মুক্তি দান করেছেন দুই গ্রুপ যাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন ইসাবাতুন তকজু আল হিন্দা এক গ্রুপ যারা ভারত যুদ্ধ পরিচালনা করবে এবং ওয় ইসাবাতুন মা ইসবনা মউয়ম আলাইহিম السلام আর গ্রুপ যারা হযরতে ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে তাইলে আমার নবী কি আজকের যুদ্ধের কথা বলতেছেন না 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 সময় আসবে যখন सिंध মানে পাকিস্তান হিন্দ ভারত বর্ষ পুরো ভূখণ্ড ইসলাম একেবারে চিরতরে মুছে যাওয়ার অবস্থা

জাতিকে আপনারা মিসগাইড করবেন না আমার নবী যে কনটেক্সট এর উপর কথাগুলা বলেছেন সেই কনটেক্সট মধ্যে আসতে হবে আপনারা ছেলেগুলাকে উস্কে দেবেন ছেলেগুলা ডান বাম সামনে পেছন না বুঝে পাগলের মতো পাগলামি করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুক তো আমার নবী বলেন ইসাবাতুন তাকজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ইসাবনা মারইয়াম আলাইহিমাস সালাম তো দুই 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 গ্রুপকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন এক গ্রুপ যারা হিন্দে যুদ্ধ পরিচালনা করবে ভারত বর্ষে গ্রুপ যারা হযরতে ঈসা (আঃ) নে মריה আলাইহিস সাথে ওখানে গিয়ে যুক্ত হবে তাইলে আমরা হাদিসগুলা দিয়ে কারণ হাদিসগুলো এনেছো কিয়ামতের আরামতের অধ্যায়ে কিয়ামতের আলামত অধ্যায়ে তাইলে কি এগুলা কিয়ামতের মানে কিয়ামতের সন্নিকট যখন হবে তখন এই ঘটনাটা ঘটবে এটা এ শতাব্দীতেও না আগামী শতাব্দীতেও না কারণ এটা মাহল তৈরি হবে এখন মুসলমানদের কোন আশা ভরসা আছে আসে না এটা হঠাৎ করে মজেজা হবে না হঠাৎ করে মজেজা হবে না পরিস্থিতি তৈরি হবে ইমাম মাহাদি তসি পানবেন উনি সৈন্য বাহিনী তৈরি করবেন অতপর যুদ্ধ পরিচালনা হবে অতপর সব কিছু আবার মুসলমানদের কর্তলগত হবে এটা আমার আল্লাহ আমার নবী সাল্লাহ ইসলাম কিয়ামতের পূর্বের বর্ণনা দিচ্ছেন আরো আরেকটা দুই একটা হাদিস শরীফ আমরা শুনি হাদ্দাসানি খালিলি আসাদুক একই ঘটনা হজরত আবু হুরাইরা বলছেন আমার প্রাণ প্রিয় আমার প্রাণ সকা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া করেছেন যে ইয়াকুরু ফি হাযিহিল উম্মাহ বাছুন এই উম্মত যুদ্ধ পরিচালনা করবে ইলাসিন দে ওয়াল ভারতবর্ষ এবং সিন্ধু প্রদেশ অর্থাৎ পাকিস্তানে এই পুরা হিত্তাত মধ্যে আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর নাম আস্তে আস্তে মুছে যাবে আবার নতুন করে এই জাতির মধ্যে গণজাগরণ তৈরি হবেই মাম মাহাদিয়ালা ইসলামের কর্মকাণ্ড এবং নেতৃত্বে তো সায়াতুন ইয়াত সিন্ধে ওয়াল ওয়ালহিন সিন্ধ সিন্ধ এবং হিন্দ সিন্ধু প্রদেশ পাকিস্তান এবং হিন্দের মধ্যে ভারতবর্ষের মধ্যে আমার উন্নত আক্রমণ করবে তখন আবু হুরায়রা বলছে যদি আমি পাইতাম আমি শাহাদাত ধারণ করতাম যদি আর যদি ফেরত আমি যদি ফেরত আসতাম

বলেছেন হিন্দের কথা ভারতবর্ষের কথা উচ্চারণ করে স্মরণ করে ভারতবর্ষের আলোচনাতে আমার নবী এর সাত এক একজুল হিন্দা মিনকুম যাইসন তোমাদের মধ্যে তোমাদের ভাইদের মধ্যে একটা দল সৈন্যবাহিনী ভারতবর্ষ আক্রমণ করবে যাদের হাতে আল্লাহ ভারতবর্ষকে কি দান করবেন ভিক্ট্রি দান করবে। যাদের হাতে আল্লাহ ভারতবর্ষকে বিজয় দান করবেন হাত্তা ইয়াতু বিমুলুকিহিম এবং এমন কি শেষ পর্যন্ত আনটিল দে ব্রিং দেয়ার আর কিংস ইন চেইন শেষ পর্যন্ত যুদ্ধ শুধু বিজয় হবে না তাদের রাজা মহারাজাকে শিকল বন্দি করে কার কাছে নিয়ে যাবে হজরতে ফায়াজিদুনা ইবনা মারিয়াম বিশাম ভারতবর্ষের রাজাকে বন্দি করে শিকল বেদে ইন্ডিয়া থেকে হজরতে ইসাবিন মারিয়ামের সাথে ওই দরবারে পেশ করার জন্য সিরিয়াতে নিয়ে যাবে সিরিয়াতে আজকে নিয়ে যাবে এই সিরিয়াতে ইন্নালিল্লাহি ওয়া ইন্নাইলাইহি রাজ্জা তাইলে আমি এই চারটা মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন কিসের কথা বলেছেন একটা হাদিস পাইলেন बस বিসমিল্লাহ করে এটাvast শরীরের মধ্যে গরম করতেছেন এমন কেন করেন হাদিস শরীফ আমার নবী এই বিষয়ে যা কিছু এনেছেন আমি আরেকটা দুইটা বললে আপনারা বুঝতে পারবেন ইমাম ইবনে কাসির সহ সমস্ত মুহাদ্দিসিন বলছেন ওয়াকদ গাজাল মুসলিমুন আল হিন্দা ফি আইয়ামে মুআвия মুসলমানরা হিন্দে আক্রমণ করেছে মুআвия রাদিয়াল্লাহু তাআলাহুর সময়কালে এখন এই যে গাজওয়ায়ে হিন্দ এটা কোন সময়ের গাজওয়া এটা কি হযরতে মুআвия রাদিয়াল্লাহু তাআলাহুর সময়কাল নাকি সুলতান মাহমুদ গজনভির সময়কালের কথা বলেছেন সমস্ত মুহাদ্দিসিন বলেছেন না এটা সুলতান মাহমুদ ghaznavir সময়কালের ওই গাজওয়া না হযরতে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলার সময়কালের গাজওয়া না বরং এই গাজওয়া এই যুদ্ধ সংগঠিত হবে একেবারে কিয়ামতের আগে আগে করে কিয়ামতের আগে আগে করে ইমাম ইবনে কাসীর উনার আল বিদায়া মধ্যে এবং অন্যান্য মুহাদ্দিসিন کرامও প্রায় একই কথাই বলেছেন কারণ তখন পৃথিবীতে একটা বিশ্বযুদ্ধ লাগবে সেই বিশ্বযুদ্ধে মুসলমানদের পক্ষ থেকে নেতৃত্ব দিবেন ইমাম মাহাদি আলাই সালাম এবং যুদ্ধের মধ্যে পানির জাহাজ যেগুলোর কথা বলা হয়েছে সেগুলোতে একটা মুসলিম দেশের মধ্যেও নাই আমার নবী কোনো কথা রেখে যান নাই এই জন্য বলে লাই লুহা কানাহা আমার নবীর দিনের মধ্যে রাতের কোনো অন্ধকার নাই সব কিছু একেবারে ফক ফকা আলু ফক ফকা আলো আমার নবী কোনো অন্ধকার রেখে যান নাই তাহলে মুসলমানরা ওই যুদ্ধ জাহাজ আবিষ্কার করে বানাইতে ফাইন্যান্সিয়াল এবিলিটি আরো

নিপতিত হবে একদিকে কুফর পুরা দুনিয়া আরেক দিকে মুসলমান ইমাম মাহাদি আলাহ ইসলামের নেতৃত্বে ইমাম মাহাদি আলাহ ইসলামের নেতৃত্বে যখন এই যুদ্ধ লাগবে সিন্ধের সৈন্যবাহিনী এবং প্রত্যন্ত অঞ্চলে যারা এখন থেকে অনেক এ ধরনের কথা বলেছেন যারা বিভিন্ন বড় বড় সংগঠন পরিচালনা করে এখলাসের সাথে তো জেনারেশন টু জেনারেশন জেনারেশন টু জেনারেশন শেষ বিকালে যে দুই চার পাঁচজন বেঁচে থাকবে দিন নিয়ে শক্তি দিন নিয়ে তারা ইমাম আলা ইসলামের সাথে ওই কি হবে যুক্ত হবে এটা বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধ হবে হবে সেই হামাতুল যুদ্ধের মধ্যে আমার নবী ইসলামের সাথ করছেন কুস্তুনিয়া ফতা হবে মানে তিনোপোল বিজয় হবে এর পরবর্তীতে জাল বের হবে তাইলে বিশ্বযুদ্ধ কনসেন বিজয় এবং দাঁত জালের বাহির হওয়া

আলাইহিম হাত্তা মুসলিম হাজাহুদি মুসলমানরা যখন ওই অবস্থানে চলে যাবে পৃথিবীতে মুসলমানদের আবার প্রভুত্ব প্রতিষ্ঠিত হবে বিশ্বযুদ্ধের মধ্যে ইয়াহুদিরা মুসলমানদের বিরোধিতা করবে সেখানে সেই সময় মুসলমানদের নেতৃত্বে কর্তৃত্বে יהודיদের ঠাই হবে না পাথরের পিছনে গিয়ে আশ্রয় গ্রহণ করবে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন ফাতু সাল্লাতুন আলাইহিম ইউ উইল গেইন such control over them তোমাদের কি नसीব হবে প্রভুত্ব नसीব হবে এমন কন্ট্রোল হবে তারা যদি পাথরের পেছনে লুকিয়ে থাকে পাথর বলবে ইয়া মুসলিম হে মুসলমান আশ্রয় יהודי আমার পিছনে আছে ফাতলহু তাকে হত্যা কর আপনারা বুঝতে পেরেছেন তো এগুলা কি আজকের কথা বলতে চাই নবী কতদিন লাগে কত বছর লাগে অনেক দিন কিন্তু আমরা আনফরচুনেটলি গত পরশু শুনেছি আমাদের প্রধান উপদেষ্টা ইনু সাহেবের যে বলে সিলেকশন এটা নবীদের মতো করে হয়েছে এই সমস্ত বেগাইরত কতগুলা মানে এগুলা শরম লাগে না একটা ব্যক্তি প্রতিবাদও করে না লাখো মানুষ বসে শুনে গিলে মানে এরা আমি বললাম বিনোদনের মতো ইন্না লিল্লাহি ওয়া ইন্না আমি এইবার আমাদের ডক্টর এনায়েতউল্লাহ বাজী সাহেবকে আমি আমরা ফুললি এন্ডোর্স করি এবং হুজুরের এই কাজটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এভাবে হওয়া উচিত উনি তওবার জন্য উদারতা আহ্বান জানিয়েছেন কারণ এটা তো কুফরি কথা বলেছেন আমরা তো ওই ফতোয়া দিতে পারবো না আমরা কোনো মুক্তি টুস্তি না কিন্তু আমার খুব ভালো লেগেছে উনি তওবার জন্য আহ্বান জানিয়েছেন তিন দিন সময় দিয়েছেন আপনারা এগুলো কেন বলেন কিসের নবী আমার নবী আখেরই নবী আমার নবীর মতো করে আপনারা এই দিয়ে দি দিয়ে দিয়ে কথাগুলো বলে বিজা বিজা আস্তে আস্তে করে আপনারা বুঝতে পেরেছেন খলত মলত করে ফেলতেছেন সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামিও নাসির হোক মনে রাখবেন সমস্ত উগ্রতা সেটা সেকুলার উগ্রতা হোক অথবা ধর্মীয় উগ্রতা হোক কোন উগ্রতা কোন জাতির জন্য মঙ্গল বয়ে আনে না যারা যেখান থেকে বসে শুনছেন আমি বিনয়ের সাথে অনুরোধ করব আপনাদেরকে আপনারা আমার মনে হয় উগ্রতাটা বুঝতে পারতেছেন না উগ্রতা আমাদের সমাজের জন্য সেভাবে ধ্বংসে যেভাবে শরীরের জন্য ক্যান্সার ধ্বংসে আপনারা এখন সেটা বুঝতে পারতেছেন না তিন দিন পরে বুঝতে পারবেন সুতরাং অনুরোধ করব কোন উগ্রতা যেন আমাদের রাষ্ট্রে বা পৃথিবীর কোন জায়গায় জায়গা না পায় আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এই উগ্রতাটাকে রুখে দেওয়ার জন্য আদিসে পাকের মধ্যে বলেছে আমি যদি এই খারেজি সম্প্রদায়কে পেতাম আমি সামুদ গুত্রের মতো হত্যা করে পৃথিবী থেকে বিনাশ করে দিতাম কি পরিমাণ আমার নবী হ্যাজার্ড ফিল করেছেন এদের জন্য এই সমস্ত এই উগ্রবাদী যাদেরকে ধর্মের মধ্যে খারেজি বলে ইনাদের নাম কি ছিল জানেন আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি ইনারা নিজেদেরকে বলতেন আসহার আপনি এনা আমি বলতেছি খারেজি ইমাম বুখারি বলতেছে খারেজি ইসলাম বলতেছে খারেজি কিন্তু তারা নিজেদের নাম দিত আসহাবুত

আমরা যখন উগ্রতার দিকে চলে না যাই এক अजीব রক্তের প্রয়োজন হলে রক্ত দিয়ে দাও ও রক্ত দিতে কেউ বলে না ফজরের নামাজ আয়েশা জামাতে পড়েন নাকি ফজরের নামাজ জামাতে পড়েন দেখি পারেন কিনা দেখি এক সপ্তাহ মিথ্যা না বলে পারেন কিনা দেখি ধৈর্য ধারণ করতে পারেন কিনা দেখি নিজের টাকা পয়সা থেকে দরিদ্রজন আত্মীয় সদনকে সহযোগিতা করতে পারেন কিনা দেখি মানুষের সাথে সৎ কথা বলতে পারেন কিনা দেখি আমানত রক্ষা